এই রাকিব, জমিন কি তুই সব একাই বুক করবি? আমাকে দিবি না? আমার ভাগেরটা আমারে দিয়ে দে, এখানে একটা সই কর।
জমি তো সব রুহাতের নামে লেখা।
কি সব ওর নামে লেখা? তাহলে আমরা দুই ভাই কি করবো?
আমার কাছে একটা বুদ্ধি আছে, শুন।
হ্যাঁ বুঝতে পারছি, এটাই করতে হবে।
আচ্ছা চল তাহলে।
এই চল আমরা লুকোচুরি খেলি, তোরা লুকা গা, আমি 1 থেকে 10 পর্যন্ত গুইনা আসতেছি। আচ্ছা। এই যে মাসে তোকে দেখছি বাড়া। চল এখন আমরা রুহাতে খুঁজি। ভাই, রুহাত আর আমরা লুকোচুরি খেলতেছিলাম, রুহাত লুকাইছে, এখন আমরা খুঁজে পাইতেছি না।
কি চলো তো।
এই রাকিব, তোর বাইরে তো দেখলাম আমার খেতে ময়লা পয়লা আছে।
কি? তুই আমার বাইরে মারছস, তোর ক্ষেতের এখানে বইরা আছে আমার ভাই।
আরে না না, আমি মারমুকে তোর ভাইকে, আমি তো দেখা তোদের খবর দিলাম।
এই শিবন, তুই একটু থানায় ফোন করতো, পুলিশ রাইতে বল।
Hello police.
আরে শিবন, তোর পুলিশকে ফোন দিতে আসকে, আমি তো তোদের খবর দিলাম।
তুই আমার ভাইরে মারছস, পুলিশে খবর দিব না তো কারে খবর দিব?
কি হইছে? কে খুন করছে বাচ্চারে?
স্যার, এই আমার ভাইকে খুন করছে।
স্যার একে অ্যারেস্ট করেন।
চল বেটা থানায় চল।
শান্ত কি আসল অপরাধী, নাকি আসল অপরাধী লুকিয়ে আছে আমাদের মাঝেই? জানতে হলে দেখুন পরবর্তী পর্ব।